থাকে শান্তি রানীর কাছে, শান্তি রাজার কাছে।
সবাইকে welcome foodie ভাই সম্রাটের নতুন একটা ভিডিওতে। আজ আমরা চলে এসেছি 25শে ডিসেম্বর উপলক্ষে আমাদের বাড়ির পাশেই শান্তিরানী গির্জা। তার এখানে এসে ভিড় ছিল চোখে পড়ার মতো। আর ফাদার কি বলছে শুনুন।
যে যার মতো একদিক দিয়ে দেখে নীরবতা পালন করে যদি আপনার মনে কোনো কামনা বাসনা থাকে, শান্তি রানীর কাছে, শান্তি রাজার কাছে আপনার বিশ্বাস নিয়ে আপনি চাইতে পারেন। তিনি কখনো কাউকে ফেরান না। ওনার আশীর্বাদ আপনাদের সঙ্গে সবসময় থাকবে।
গির্জাতে মানুষ ঢোকার জন্য সাইডে এতজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমরাও চলে এসেছি এই 25শে ডিসেম্বরে আলোর মেলাতে শান্তিরানী গির্জাতে। এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছে, আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যেটা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করতে ভুলবেন না। এবার আমরা চলে আসলাম চার্চের ভিতরে, কিন্তু চার্চের ভিতরে ভিডিও করতে দিচ্ছে না, সেই জন্য ভিডিওগুলো একটা আলাদা রকম কাঁপা কাঁপা ভাব হয়েছে। চার্চের ভিতরের দৃশ্যগুলো খুবই মনোরম দৃশ্য। এখানে যীশুখ্রিস্টর নানা ছবি দেওয়া আছে, সেগুলো দেয়ালে সাঁটা আছে, আর মানুষের ভিড় একদম চোখে পড়ার মতো। এটা হচ্ছে যীশুখ্রিস্টর মূর্তি, যেটা আর করলে একটু ভালো দেখা যাচ্ছে, কিন্তু আর করেই আমরা তোলার চেষ্টা করেছি। এখানে যীশুখ্রিস্ট একটা কাঁচের মধ্যে বন্ধ করে রাখা আছে। এই বিষয়ে আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তো I am sorry, কারণ এই বিষয়ে বেশি কিছু আমি জানি না। এই ফার্স্ট টাইম আমি চার্চে এসে আবার বলছি, এই বিষয়ে যদি আমি কিছু ভুল বলে থাকি তো I am sorry. এই 25শে ডিসেম্বর কে কোথায় ঘুরতে গিয়েছো অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। আমরা এসেছি আমাদের বাড়ির পাশে সাহেব বাড়ি শান্তিরানী গির্জাতে। এখানে এসে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো, সেটা দেখতেই পাচ্ছ সামনে। চলুন এবার গির্জার থেকে বাইরে গিয়ে সাইডে আর একটা জায়গায় নিয়ে যাই, সেখানে খুব সুন্দর সুন্দর ডিজাইন করেছে। আজ 25শে ডিসেম্বরে মানুষ কেউ আর বাড়ি নেই, সবাই রাস্তায়, আলোয় মেতেছে 25শে ডিসেম্বর। আর ভিডিও শেষে একটাই কথা বলবো, আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, গুড বাই। আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটা ফলো করুন।